আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বাসটির সম্পূর্ণই কিছু যেন দেখা যাবে এক বিশেষ কিছু, যেটি ব্যানারে ইউজ হয়েছে এক প্রকার সব থেকে আলাদা, সব থেকে একটি দারুণ ব্যানার ইউজ হয়েছে। দেখতে পাচ্ছি প্রচেষ্টা, প্রচেষ্টা অর্থই বোঝা যায়, মানে প্রচেষ্টা বললেই বোঝা যাচ্ছে আমরা যত চেষ্টাই করি না কেন এবং যতগুলোই যে কোনো কাজের ক্ষেত্রেই প্রচেষ্টা এবং চেষ্টা যেটাই বলি সেটাই যেন বাসটির উল্লেখযোগ্য ব্যানার ইউজ হয়েছে। প্রচেষ্টা যতই নামটি দিয়েছে সুন্দর রকমের এবং প্রচেষ্টা করতেই বাসটির যেন আমাদের বাসটির ব্যানারটি চোখে পড়ল। বাসটির এই ছিল একটি ধারাবাহিক চিত্রে দেখানো। এখন আসা যাক বাসের আরও একটি বাস, যেটি বাস জুড়ে একটি আধুনিক সকল পার্ট ইউজ হয়ে একটি অত্যাধুনিক কালার ইউজ হয়েছে, যেটি বাসকে নিয়ে গেছে অন্যতম স্থানে। ব্যাকপার্টের লোগো ইউজ হয়েছে বিশেষ রকম ভাবে। কালারের দুইটি পার্ট রয়েছে। এই বাসটি সবুজ কালার রয়েছে, যেটি দেখতে এমনটি হলো। আরেকটি বাস যেটি রয়েছে সেটি পরবর্তীতে কিন্তু যে বাসের ভিডিও সেটি চ্যানেলটিতে রয়েছে, চাইলেই দেখে আসতে পারছেন। সেটি হলো বাসটির তবুও যেন নজর কাড়লো যে কারোর, যে কারণে বাসটির কালার ফিনিশিংয়ে কাজ করা হয়েছে অত্যাধুনিকভাবে এবং দেখতেও অনেকটাই লাক্সারিয়াস দেখা যাচ্ছে। পরিবহনটির এভাবে নন এসির কালার কম্বিনেশনটি অবশ্যই নজর কাড়বে যে কারোর, যতটা না বাসটি দেখতেও লাক্সারিয়াস বিশেষ পার্ট রয়েছে পরিবহনটিতে।
সম্পূর্ণ বাসটি দেখানো হলো। কালার ফিনিশিং এবং আধুনিকতার কিছু বাসকে নিয়ে আজকের আলোচনায় দেখানো বাসটি। পূর্বাশা পরিবহনটির ভিডিও দেখতে সাথে থাকুন চ্যানেলটির, এবং চ্যানেলটিতে যে কোনো বাসের সকল ধরনের আপডেট সহ বিভিন্ন কালার নতুনত্বর যে বাসগুলো রয়েছে দেখতে সাথেই থাকুন। চ্যানেলটি লাইক করে কমেন্টে মতামত বলতে পারছেন। সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ।